কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটা শৈশবকালে নিশ্চয়ই প্রত্যেকেরই পড়া আছে, অনেকের হয়তো বা এটা মুখস্থও আছে এখনো পর্যন্ত। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই কবিতাটা শুধুমাত্র আমাদের ছড়া হিসেবে পড়ার জন্যই রচনা করে যাননি। এই কবিতাটার মধ্যেও কিন্তু অনেক তত্ত্বকথা লুকিয়ে আছে, তা আজকে আমরা জানব। কুমোর পাড়ার গরুর গাড়ি। এই গরুর গাড়িটা কি? এই গরুর গাড়িটা হচ্ছে আমাদের এই দেহ। একটা কুমোর যেরকম ভাবে মাটি খড় দিয়ে একটি মূর্তি প্রতিষ্ঠা করে, একটি মূর্তি তৈরি করে, ঠিক তেমন ভাবেই আমাদের এই দেহটাকেও ভগবান রক্ত, চামড়া, মাংস ইত্যাদি দিয়ে তৈরি করেছেন। এবার হচ্ছে বোঝাই করা কলসি হাঁড়ি। এই দেহভাণ্ডটাকে অর্থাৎ এই কলসিটাকে।